সাধারণত মানুষ দিনের বেলায় করতে চায় কিন্তু গ্রামের নারীরা রাতেই করে কারণ দিনের বেলা প্রকাশ্যে মল ত্যাগ তাদের পক্ষে সম্ভব নয় আগে ঘুম থেকে উঠতে দেরি হলে সারা দিন অনেক কষ্টে অপেক্ষা করতে হতো সেই ভয় আমাদের আর নেই কারণ এখন গ্রামের প্রতিটি বাড়িতে নিজস্ব টয়লেট আছে তামিলনাড়ুর আদনা গ্রামে প্রকাশ্যে মলত্যাগ একসময় স্বাভাবিক ব্যাপার ছিল বাড়িতে টয়লেট না থাকায় তারা খোলা মাঠে প্রকৃতি প্যাকেজ ছাড়াতে টয়লেট কাঠটা দেখে মনে নারী আমাদের গ্রামে যখন টয়লেট ছিল না তখন শুধু রাতের বেলা খোলা মাঠে মলত্যাগ করতে হতো কাঠের দেয় আর আগে হতো কেউ হয়তো মাঠে আমাদের দেখে চিৎকার করে উঠবে লম্বা সময় প্রস্রাবে বেগ ধরে রাখতে গিয়ে পেট ব্যথা সহ নানা শারীরিক সমস্যা এর জন্য আমাদের অন্তত এক কিলোমিটার থাকতে হতো কোনো জমির মালিক তার জমিতে মলত্যাগ করতে দেখলে চিৎকার চেঁচামিচ করতো মলত্যাগে সময় কেউ দেখে ফেলে কিনা সেই ভয় করতো সেই দিনগুলো কঠিন ছিল কাঠের পর আরো অনেক ইস্যু ছিল আমার এক বন্ধুর সঙ্গে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল সে মাঠে মলত্যাগ করতে গেলে চার পাঁচজন মিলে তাকে ধর্ষণ করে কিন্তু সে তা অভিভাবককে জানালে তারা উল্টো তাকেই সন্ধ্যায় মলত্যাগ করতে যাওয়ায় তিরস্কার করেছে সে তখন কাঁদতে কাঁদতে জানায় যে ঘরে টয়লেট না থাকায় বাইরে যেতে হয়েছিল আর তখন আমি টয়লেটের অভাব নিয়ে গুরুত্ব দিয়ে ভাবতে থাকি আমার বাবা থাকলে তাকে এটা বানাতে বলতাম তার বদলে আমি নিজেই পয়সা খরচ করে তৈরি সিদ্ধান্ত বাইশ বছর বয়সে জয়লক্ষ্মীকে চার বছর আগে আমন্ত্রণ জানিয়েছিল নাসা তখন তাকে নিয়ে বিপুল আগ্রহ তৈরি হয় অনেকেই তার ভ্রমণের খরচ দিতে চেয়েছেন স্যানিটেশন এবং হাইজিন বিষয়ক সংগঠন গ্রামালয়ের প্রতিষ্ঠাতা দামোদারেনও তাকে সহায়তা করতে চেয়েছিলেন কিন্তু জয়লক্ষ্মী তাকে তার গ্রামের একশো পঁচিশটি বাড়িতে টয়লেট তৈরি করে দিতে অনুরোধ করেন মাঝে মাঝে গ্রামের বাসিন্দাদের সঙ্গে কথা বলেন দামোদারেন আমি খুব খুশি যে গ্রামে তৈরি টয়লেটগুলো ব্যবহার হচ্ছে টয়লেট যখন ছিল না তখন আপনারা কোথায় মলত্যাগ করতেন খোলা জায়গায় হ্যাঁ কঠিন এখন যেহেতু সবার বাড়িতে টয়লেট আছে তাই সেই সমস্যা নেই করছি টয়লেট তৈরির সময় খেয়াল রাখতে হবে সেটি যেন ব্যবহার এবং রক্ষণাবেক্ষণ উপযোগী হয় কমিউনিটির অংশগ্রহণ খুব গুরুত্বপূর্ণ তাদের সঙ্গে আলোচনা না করে টয়লেট তৈরি উচিত হবে না কিছু দিক নিয়ে তাদের সঙ্গে আলাপ করতে হবে যেমন টয়লেট কোথায় তৈরি হবে এবং প্রকল্পে তাদের ভূমিকা কী হবে তারা যখন প্রক্রিয়ার অংশ হয় এবং অর্থায়নযুক্ত হয় তখন তাদের এইসব স্থাপনা ব্যবহারের সম্ভাবনা বাড়ে তবে জয়লক্ষীর গ্রামের মতো এমন উদ্যোগ বিরল প্রত্যন্ত অঞ্চলে টয়লেট তৈরিতে ব্যক্তি পর্যায়ের উদ্যোগ এবং এনজিওর সহায়তা দরকার হয় বিশেষজ্ঞরা মনে করেন ইতোমধ্যে তৈরি টয়লেটগুলোর সংস্কার প্রয়োজন ভারতের অনেক গ্রামে মানুষের বাড়িতে টয়লেট নেই এছাড়া অসংখ্য পরিত্যক্ত অকেজ টয়লেট আছে যা আর সংস্কারও সম্ভব নয় টয়লেটের চাহিদা তাই বাড়ছে কারণ অনেক গ্রামে প্রকাশ্যে মলত্যাগ এক বড় সমস্যা বিশ্ব ব্যাংকের দু সালের হিসেব অনুযায়ী ভারতের এগারো শতাংশ মানুষ এখনো খোলা জায়গায় মলত্যাগ করেন থেকে কয়েক কিলোমিটার দূরের গ্রাম কুপিএম কোট্টিতে নারীরা এখনো টয়লেটের অভাবে ভুগছেন আমার নাম রামিয়া আমার বয়স বাইশ বছর এবং আমি স্নাতক সম্পন্ন করেছি আমার গ্রামের নাম কুপিএম কোট্টি আমাদের গ্রামে কেভি টয়লেট ব্যবহার করে না এক এমনকি আশেপাশের গ্রামগুলোতেও টয়লেট ফলে নারীরা খোলা স্থানে মল করছেন করছে নাগঞ্জে ইংল্যান্ডে টয়লেট এখানে বড় সমস্যা খোলা মাঠ পেতে অনেক পথ হাঁটতে হয় মধুরা পৈতার এলাকা এখানে প্রায় সাপ দেখা যায় বর্ষাকালে বৃদ্ধদের জন্য ব্যাপারটা আরো জটিল হয়ে যায় মানে সরকার ভর্তুকি দিলেও টয়লেট সম্পর্কে অনেক মানুষের যথাযথ ধারণা নেই আর সামাজিক উন্নয়ন খাতে পঁচিশ বছর কাজের অভিজ্ঞতা রয়েছে সুরেশ মারিয়া ভামেন একটি প্রকল্পের পরিকল্পনা এবং বাস্তবায়নের মধ্যে ফারাক এক বড় সমস্যা তার কাছে গালিপারে লিরকেলটি গুরুপুর গার্ডেত রাম টয়লেট তৈরি করা যায় কারণ নির্মাণের জন্য লোকবল এবং প্রয়োজনীয় পরিকল্পনার জন্য সরকার প্রস্তুত আছে কিন্তু কোথাও একটা ফাঁক আছে এই ফাঁক পূরণের পথ খুঁজতে হবে আর সেটা করতে স্থানীয় সম্প্রদায়ের মতামত নিয়ে টয়লেট তৈরি ব্যবহার এবং রক্ষণাবেক্ষণ অবধি সমন্বয় করতে হবে কলা চারমাত্রা যদিও এখনও অনেক কাজ বাকি তা সত্ত্বেও ভারত টয়লেটের ব্যবহার বাড়ানোর পথে অনেকটাই এগিয়েছে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর নাগাদ খোলা স্থানে তাকে সাড়া দেওয়ার চর্চা থেকে বেরিয়ে এসেছে প্রায় ছয় লাখ গ্রাম